হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে জানো তো সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিলো, তাই ভাবলাম আজকে খিচুড়ি করা যাক। আর খিচুড়ির সাথে আমার কিন্তু পুঁই শাক খেতে দারুণ লাগে। আর পুঁই শাক অনেক দিন হলো রান্নাও করা হয়নি, তার জন্য আজকে দেখো বাড়ির সামনেই সবজি ভ্যানটা চলে এসেছিলো, তাই আমি সব কিছু 10 টাকা করে নিয়ে নিয়েছি। মানে পুঁই শাক 10 টাকার, পটল 10 টাকার, বেগুন 10 টাকার, আর আলুটা তো ঘরেই ছিল, টমেটোটাও ঘরে ছিল। তো চলো আজকে রান্নাবান্নাগুলো সেরে ফেলি। তার আগে শাকটা তো আমি কেটে নিয়েছি, এখন শাকটা আগে ভালো করে ধুয়ে নিই। আর আজকে মুসুর ডাল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে খিচুড়িটা করব। তোমাদের দাদাভাই না আতপ চালের খিচুড়িটা খুব একটা পছন্দ করে না, কিন্তু এই মুসুর ডালের খিচুড়ি পেঁয়াজ রসুন দিয়ে খুব ভালোবাসে খেতে। চলো এই যে শাকটা ধুয়ে নিলাম আর আলুগুলো ধুয়ে নিচ্ছি। আলুগুলো কেন কেটেছি বলো তো? কারণ ডিম রান্না করব। তোমাদের দাদাভাই না এই পুঁই শাক খেতে একদমই পছন্দ করে না, আর ওই খায়ও নি। পুঁই শাকটা আমি একাই খেয়েছিলাম। এই দেখো আমার খিচুড়ি করা কমপ্লিট। আজকে খিচুড়িতে জানো তো একটু ডালটা বেশিই পড়ে গিয়েছিল, আর জলটা অনেকটাই ছিল। আমি তো জলটা উঠিয়ে রেখেছি, মানে তাড়াহুড়ো করে যেহেতু রান্না করেছি, তোমাদের দাদাভাইয়ের কাজে যাওয়ার টাইমও হয়ে গিয়েছিল তার জন্য। আর এই যে দেখো ডিমের কষাটা কি সুন্দর হয়েছে না, দেখতেও যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর তোমাদের দাদাভাই তো পুঁই শাক একটুও খাবে না, একটা ওই পুঁই শাকের ডাঁটাগুলো দিয়েছিলাম তাতেই কেমন করছে। আর এই এক বাটি পুঁই শাক আমি একা একাই খেয়েছি। এই পুঁই শাক বলো, সজনের ডাঁটা বলো, এমনি ডাঁটা বলো, আমার খেতে না খুব ভালো লাগে। কিন্তু তোমাদের দাদাভাই ওই সয়াবিন, ডিম আর মাছ মাংস, ব্যাস এইটুকুটাই, মানে সবজি একদমই মুখে দিতে পারে না ও। আর একটা আম ছিল, এটাকে কি আম বলছে বলো তো? ফজলি আম আমার মনে হয়। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। তো আমটা আমি ছিলে নিচ্ছি এখন, দেখো পুরো রস পড়তে আছে। তো এখন বটিতে কাটতে আর বসলাম না, তার জন্য আমি চাকু দিয়ে এখন আমগুলো পিস করে কেটে নিচ্ছি। কয়েকটা টুকরো আমি খাবো, মানে আঠিটা খাবো, আর আমের কয়েকটা টুকরো আমি খাবো, আর বাকিগুলো তোমাদের দাদাভাইয়ের জন্য রেখে দেবো, ও রাত্রেবেলায় এসে খাবে। জানো তো এখনকার দিনে মানুষ বড়ই স্বার্থপর, সে নিজ হোক বা পর, স্বার্থ ছাড়া কেউ কিচ্ছু বুঝে না। আমার কাছে যেমন স্বার্থপর মানুষের অভাব নেই, তেমন কথা শোনানোর মানুষও অনেক রয়েছে, যে যেদিক থেকে পারে কথা শুনিয়ে চলে যায়। এখন তো চুপচাপ আছি, টাইম আসুক তারপর আমার আসল রূপটা দেখবে। এখন না কিছুই বুঝতে পারছে না, অনেক কথাই বলছে কিন্তু আমি উত্তর দিচ্ছি না। টাইম মতো ঠিক উত্তর দেবো, তখন আর কিন্তু সামলাতে পারবে না নিজেদেরকে, এটাই বলে রাখলাম। এই দুনিয়াতে চলতে গেলে তোমার কাছে টাকা থাকলে তোমার কাছে সবাই আসবে, নিজ পর সবাই, কিন্তু তোমার কাছে যদি না টাকা থাকে তাহলে তোমার পাশে আর কেউ থাকবে না। আজ তোমাদের একটা কথা বলছি, আমাদের পরিস্থিতি যে কতটা ভালো বা কতটা খারাপ আশা করি মোটামুটি সবাই জানে, কিন্তু বোঝার মতো কেউ নেই, কেউ নেই।
শুধু আমরা দুজন দুজনকে বুঝি বা আমরা দুজন দুজনের পাশে রয়েছি বলেই এতদিন আমরা টিকে রয়েছি, নয়তো আমাদেরকে বোঝার মতো কারো ক্ষমতা নাই। দেখো, বাজারে গিয়েছিলাম, ফুচকা এনেছি। একা একা খাবো না বলে তোমাদের দাদাভাইয়ের জন্য সেই রাত পর্যন্ত অপেক্ষা করেছি। আর রাত্রেবেলা খাবার নিয়ে বসেছি, সাথে ফুচকা নিয়েও বসেছি। আর ফুচকাগুলো ভেঙেই গিয়েছে প্রায়। আমি তাদেরকে শুধু এইটুকুই বলতে চাই, আমাদের দিন তো সারা জীবন আর এরকম থাকবে না, একদিন না একদিন দিন ঠিক ফিরবে আমাদের। সেদিন তোমাদের সাথে যদি আমি এরকম ব্যবহারটা করি, সেদিন তোমরা সহ্য করতে পারবা তো? সব হিসাব তুলবো, যদি মনে না থাকে খাতাতে লিখে রেখো, কারণ তোমাদের মতো মানুষের ব্যবহারগুলো আমি কোনোদিনই ভুলবো না। ওখানে গিয়ে ফুচকা খাওয়ার যে টেস্ট, সেটা কিন্তু বাড়িতে বসে একদমই পাচ্ছি না। আর আমার খুব একটা ভালো লাগছে না, ঘুমের ঝোঁকে ঝোঁকে খাচ্ছি, দেখতেই পাচ্ছ আমার চোখ টোক ফুলে আছে, কারণ আমি ঘুমিয়ে গেছিলাম। তোমাদের দাদাভাই আসতে এত রাত হয়। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।